এখানে অজু করব, অজু করে দেন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং আজকে এই মসজিদে জুমার নামাজ আদায় করব।
Iniziato questa khutbah trattato da Surat Al-Imran. Ci ricorda Al-Hasan radiallahu anhu che un discorso silenzio che non è ciò che colui che riflette ottiene dalla conoscenza ha depositato in questo universo umano e che è il migliore del benefici nel condurre al risveglio degli individui e alla nascita dei popoli.
নামাজ পড়া শেষ, এখন বের হয়ে যাচ্ছি।
এটি হচ্ছে এই মসজিদে যারা যারা অনুদান করছে তাদের লিস্ট। এখানে হচ্ছে বাংলাদেশেরও নাম রয়েছে, বাংলাদেশের অনেক লোক এই মসজিদে অনুদান করেছে। এখন আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ইতালিতে কম টাকায় জিনিসপত্র কেনাকাটা করবেন। আমি হচ্ছে এই মুহূর্তে মসজিদ থেকে বের হচ্ছি গেট দিয়ে। তারপর আমার চোখে পড়লো মসজিদের গেটের সামনে একটি লোক কিছু বিক্রি করতেছে। তারপর আমি ওইখানে গেলাম। এখান থেকে পুরাতন মোবাইল ভুলেও কিনবেন না, এগুলা চুরির মোবাইল হয়ে থাকে। এই চুরির মোবাইল কিনলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে? এখানে চুরির মোবাইল ভুলেও কিনবেন না। এখান থেকে কমে পাইলেও চুরির মোবাইল কিনবেন না ভুলেও। এখানকার সব জিনিসপত্র কিনতে পারেন, অনেক কমে পাওয়া যায়, দোকানের চাইতে অনেক অনেক কমে পাওয়া যায়। এগুলা দেখে শুনে কিনবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই পরবর্তী ব্লগটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরবর্তী কলোসিয়ামের ব্লগটি দেখতে ভুলবেন না।
এই দিয়াছেন
পরে মেহেদি হাসান। আমরা যাচ্ছি এই যে সামনে ঘোরা
ঘুরাতে।
করে আসলাম, আর তো দেখা যাইতেছে ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে?
তো ইতালিতে এসে কেমন লাগতেছে বড় ভাই?
অসাম অসাম ইতালি আবহাওয়া সবকিছু জোস।
আর আর কিছু দোষ নাই?
ওইগুলো আমরা না বলি, অনেক কিছুই জোস লাগে।